This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
বাঁকুড়ার বড়জোড়ায় বইমেলার সাংস্কৃতিক মঞ্চে এক ঝাঁক উদ্যোগপতিদের সমাগম, যেন একই মঞ্চে শিল্প মেলার আয়োজন। উদ্দেশ্য ছিল বড়জোড়ায় শিল্পবান্ধব পরিবেশ তৈরি করা। সেই আবহেই রচিত হলো বইমেলার প্রাঙ্গণে।
সুনীল গঙ্গোপাধ্যায় তার শিল্প কবিতায় লিখেছেন, শিল্প তো সর্বজনীন, তা কারুর এলাকার নয়। এ কথাই প্রতিধ্বনিত হল বাঁকুড়ার বড়জোড়া বইমেলার সাংস্কৃতিক মঞ্চে। বুধবার সন্ধ্যেয় বইমেলা প্রাঙ্গণেই যেন শিল্প মেলার আয়োজন করে ফেলেছিলেন উদ্যোক্তারা। তাদের লক্ষ্য ছিল উদ্যোগপতি থেকে ব্যবসায়ীদের এক মঞ্চে এনে এক সর্বজনীন শিল্প ভাবনার জাগরণ হোক বড়জোড়ায়। মঞ্চে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলাশাসক, বিডিওর মতো প্রশাসনিক আধিকারিকরা। স্থানীয় উদ্যোগপতি ও বিভিন্ন সংস্থার শীর্ষকর্তাদের মধ্যে উপস্থিত ছিলেন রাহুল আগরওয়াল, বিকাশ ঝাওয়াত, অশোক সিং রাজপুত, পুলক বন্দ্যোপাধ্যায়, বিনয় কুমার লোধা, শুভ বন্দ্যোপাধ্যায়, দীপক কুমার সিং, মৃদুল মুখোপাধ্যায় সহ বেশ কয়েকজন। শিল্পপতি থেকে ব্যবসায়ীরা ভাগ করে নিলেন তাদের নানান পরিকল্পনা, অভিজ্ঞতার কথা।
বড়জোড়া শিল্পাঞ্চলে এখন একটা এমনিতেই সাড়া পড়েছে এবং এটার মাধ্যমে আমরা আরো বেশি করে বার্তা দিতে পেরেছি মানুষকে যে বড়জোড়ায় আসুন, শিল্প গড়ুন। উদ্দেশ্য আমাদের এটাই যে বড়জোড়ায় যে শিল্পবান্ধব পরিবেশ আছে তাতে বড়জোড়া শিল্পাঞ্চল আরো শ্রীবৃদ্ধি ঘটুক, আরো বড় শিল্প বড়জোড়ায় আসুক, এটাই আমরা চাই।
যাতে বড়জোড়া আরো বেশি প্রসপারিটি এবং ইন্ডাস্ট্রিয়ালি আরো বেশি ডেভেলপড হয়, এই মেলার মধ্য দিয়ে আমরা সেটাই চাইব।
আরো কি বার্তা দেবেন যারা বাইরে ব্যবসায়ী রয়েছে বা ইন্ডাস্ট্রিয়াল রয়েছে?
তাদের সবাইকে এটাই বার্তা যে আসুন আপনারা এখানে, এই বড়জোড়া যে ইন্ডাস্ট্রিয়াল এরিয়া রয়েছে এখানে আপনাদের নিজস্ব স্ব স্ব বিজনেস, সে ম্যানুফ্যাকচারিং হোক, প্রমোশন হোক, যে কোনো রকমের বিজনেস এখানে এসে আপনারা শুরু করুন, প্রশাসন আপনাদের পাশে রয়েছে।
ইন্ডাস্ট্রি বাঁকুড়া তো আমাদের অনেক পুরোনো দিনে বাঁকুড়া অনেক ব্যাকওয়ার্ড ছিল, এখন আমাদের এখানে ইন্ডাস্ট্রি, পড়াশোনা, শিল্প এগুলোর মাধ্যমে আমাদের বাঁকুড়া অনেক আগে এগিয়েছে। তো নিঃসন্দেহে এখানে যারা ইন্ডাস্ট্রি স্থাপন করেছেন বাঁকুড়া এবং বড়জোড়া এই এলাকার ডেভেলপমেন্টের জন্য তাদেরও একটা বড় ভূমিকা আছে।
বড়জোড়ায় শিল্পবান্ধব পরিবেশ তৈরিতে এই ধরনের ভাবনার যথেষ্ট গুরুত্ব রয়েছে, তেমনটাই মনে করছেন স্থানীয় উদ্যোগপতি থেকে ব্যবসায়ীরা। বড়জোড়ায় আসুন, শিল্প গড়ুন, এই বার্তাকে সামনে রেখে শেষ হয় এই দিনের অনুষ্ঠান। বাঁকুড়া থেকে মিলন কর্মকারের রিপোর্ট, R PLUS news.